আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। রান্না বাড়া খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম আমার চশমা বানাতে। বাবার বাসায় যখন গেছিলাম ডাক্তার দেখাইছিলাম, চোখের অনেক সমস্যা হয়ে গেছে। আগেও চশমা ইউজ করতাম, কিন্তু কিছু সমস্যার কারণে, কিছু লোকের কারণে আর চশমা ইউজ করা হয়নি। তারপরে চশমা ইউজ না করে ধীরে ধীরে সমস্যা আরও বেড়ে গেছে। তার জন্য বাসায় এসে বরকে নিয়ে চলে যাচ্ছি চশমা বানাতে। আর এখানে ডাক্তার দেখানো সেভাবে হয় না, কারণ হাজব্যান্ড সবসময়ের জন্য বিজি থাকে। আজকেও আমার চশমাটা বানানো হতো না, আমি তিন চার দিন হয়েছে পাবনা থেকে এসেছি, কিন্তু কিছুতেই চশমা বানাতে যেতে পারতেছি না, কারণ হাজব্যান্ড সময়ই পাচ্ছে না, এর জন্য চশমা বানাতে যাইতে পারতেছি না। আজকে মাছ বিক্রি করে এসে শুয়েছিল, তখন বললাম আমার খুব প্রবলেম হচ্ছে, চলেন যাই আগে চশমাটা বানাই নিয়ে আসি। তারপর বললো চলো যাই। তো আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি চশমা বানানোর উদ্দেশ্যে। আর তার সঙ্গে মেয়ে পিস লাগছে, মেয়েকেও সঙ্গে নিয়ে নিছি। আগে যখন চশমা ইউজ করতাম তখন গ্রামে থাকি তো, গ্রামের মানুষ বলতো মডেল করার জন্য চশমা ব্যবহার করে, এটা সেটা অনেক কথা, যার কারণে চশমা ইউজ করা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কারো অসুবিধা কেউ বোঝে না, যারটা সেই বোঝে। লোকের কথায় কান না দিয়ে নিজেকে নিয়ে ভাবা উচিত। আমার না হইলে আমার মতো হবে। যেমন লোকের কথা শুনে চশমা ইউজ করা বাদ দিছি, এখন চোখের অনেক সমস্যা হয়ে গেছে। আর এই যে আমরা চলে এসেছি চশমা বানাতে। ওই যে আমার প্রেসক্রিপশন করে নিয়ে এসেছি, বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এই তো এখানেই মুরব্বিটাকে দিয়ে চশমা বানিয়ে নেব। এখানে অনেক ভিড়, আর আমাদের বাসা থেকে বেশি দূরেও না, হাসপাতালের নিচে কাছে এই চশমা এখানে বানায়। এর সামনেও একটা আছে, তো এখানেই নাকি ভালো বানায়। তো এখানে এই তো চশমা বানাতে চলে এসেছি। আর এই মুরব্বি এখানে অনেক বছর ধরে চশমা বানায়, তো সব কিছুর অবস্থা খুব খারাপ। আর এখানে মুরব্বিটা আমাদের চশমা বের করে দিয়েছে পছন্দ করার জন্য। আমি প্রথমেই বলেছি গোল ফ্রেমের চশমা নেব, কারণ আগে যেগুলো চশমা ইউজ করছি সেগুলো নর্মাল এমনি গোল ফ্রেম ছাড়া।
আর তাই বলছি এবার যে চশমাগুলো ইউজ করবো সেগুলো গোল ফ্রেমের নেব। এর জন্য গোল ফ্রেমের চশমা একটু বেছে নিলাম। অত ভালো না অত খারাপও না, মিডিয়াম, কারণ যেহেতু মেয়ে আছে, মেয়ে চশমা পরা দেখলে ভেঙে দিবে। তো খুব ভালো চশমার ফ্রেম ইউজ করার পরে যদি পরার পরে যদি মেয়ে ভেঙে দেয় তখন আফসোসেই বাঁচবো না। আর অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে এই যে চশমা বানানো হয়ে গেছে। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো চশমা পরে খুব ভালো, আমি সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে। অনেক দিন পরে এইভাবে দেখতেছি। যাই হোক, ফোনে বেশি চার্জ নেই, এর জন্য বেশি ভিডিও করা হয়নি। এখন আমরা বাসায় চলে যাব। আজকে যেহেতু হাটের দিন, এর জন্য কিছু কেনাকাটা করতে যাইতে পারলাম না, সরাসরি এখন বাড়িতে চলে যাব। আর এরপরে কোনো ভিডিও করা হয়নি তেমনভাবে। যারা যারা আমার ফুল ভিডিওটা দেখলা তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরপরে বিকালে এই যে আমরা চলে এসেছি কাজ শিখতে। অনেকে এখন বলবা যে তুমি তো কাজ জানো। হ্যাঁ, আমি কাজ জানি, কিন্তু কিছু কিছু কাজ জানি না, যেমন ব্লাউজ, বোরকা, শার্ট, প্যান্ট ছেলেদের এগুলো, আর বাকি সব জানি। আমার আম্মু যেহেতু দর্জি, আমি তার থেকে সব কাজ শিখে নিয়েছি। এগুলা জানি না। আর তার চেয়ে বড় কথা, আমার ননদ কোনো কাজ পারে না, তাকে নিয়ে কাজ শিখতে চলে এসেছি। বিকাল সাড়ে চারটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা কাজ শিখি। এই যে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। বাই।